Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ। কালকের কটা ভিজে ভেজে ছিল মিলছি, আর এখনও তো কাকিমা আজকেরগুলো এখনও কেচে ওঠেনি, মানে বেলা করে আসেন তো আর কি, সেই জন্য। তো চলো দিনটা শুরু করি, সাথে থাকো। এই যে কাকিমা এসেছে, এখন কাচাকুচি স্টার্ট করেছে, ধোয়াধুয়ি স্টার্ট করেছে, করে নিক, তারপরে ওইগুলো মিলবো। আপাতত এখন নিচে চলো, ওই জন্য একটু নিয়ে এসেছি, ঘুরিয়ে নিয়ে যাবো, তারপর রেডি করাবো।
ওখানে করে দাও মা, করিয়ে দাও মা।
হবে না, এত জল জমে নেই, শুকনো। দেখ না এখানে জলই দেখ শুকনো, এগুলো এখন ভিজে আছে তো, এগুলো এখন লাফিয়ে লাফিয়ে এই মাঝখানটা করে খেলা করো। হুম, পৌনে নটা বেজে গেছে, আমাকে এখন তাড়াতাড়ি করে টিফিন রেডি করতে হবে। মানে টিফিন বলতে কুন্তল খাবে, বাবা খাবে, তো টিফিনটা আমাকে করতে বললো, করবো, করে তারপরে অলির খাবার বসাবো, অলির খাবার করবো, টিফিনটা করবো, তারপর খাবার করবো, দুপুরের খাবারটা, মানে এসে যেটা খাবে ও করে রেখে যেতে হয় তো, তো করে তারপর সাড়ে নটার মধ্যে আমাকে পুরো ওপরে যেতে হবে, রেডি করবো, ওকে খাওয়াবো, নিজে রেডি হবো, তারপর বেরোবো দশটায়। তো আধ ঘন্টার মধ্যে সব করতে হবে হুড়োপাড়ি করে। সাড়ে নটার মধ্যে আমাকে এদিকে সব কমপ্লিট করতে হবে। চলো এখন পরোটা আলু ভাজা হবে, তারপরে অলির টিফিন, অলির দুপুরের খাবার। এখানে এই যে পরোটা প্রায় হয়ে গেছে এখানে, আর সেই সমানে আমাকে অলি জ্বালাচ্ছে।
এরকম পিঠে বানিয়েছি, পিঠে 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 পিঠে।
আর এখানে হচ্ছে আলু ভাজা হয়েছে। আ এই যে আলু ভাজা পুড়ে যাবে, পুড়ে যাবে, পুড়ে যাবে, পুড়ে যাবে, হ্যাঁ থাক থাক। আর এখানে পরোটাও হয়ে গেছে।
দেখো পিঠে বানিয়েছি।
পিঠে বানিয়েছো? বাহ দারুণ হয়েছে। এই যে পৌনে নটার মধ্যে পরোটা আলু ভাজা কমপ্লিট, পনেরো মানে পনেরো মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
খেয়ে দেখো তো, খেয়ে দেখো তো,
এই যে হয়ে গেছে, এখন এগুলো থাক এখানে, এবার অলির খাবার করবো। প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
খেয়ে
এই যে অলিকে স্কুলের জন্য নিয়ে বেরিয়ে পড়েছি, বাজে হচ্ছে দশটা, না দেখি দশটা পাঁচ। চলো আস্তে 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 যাবে। তো চলো স্কুলে যাই, কি করে আজকে আবার। কদিন তো পুরো টোটাল কাঁদছে, এতদিন হলো টোটাল তো কাঁদছে, এতদিন স্কুলে যাচ্ছে একটা দিনও থামেনি, মানে স্টার্টিং থেকে তো কাঁদছে, মানে ধো আমাকে বেরোতেই দিচ্ছে না। আজকে আবার কি করে দেখা যাক। ঘর থেকে তো বলে বলে যায় যে কাঁদবো না কাঁদবো না, আলটিমেটলি ওখানে গিয়ে পৌঁছে গিয়ে কান্না স্টার্ট করে। চলো যা যাক। অলি এখন আনন্দের সহিত ঘোরাঘুরি করছে গোটা স্কুলের মধ্যে। আহ সব ছোটো ছোটো রুমগুলো খুব সুন্দর, কিউট কিউট। অলি এই দেখ তোদের রুম দেখা যাচ্ছে এখান থেকে, এই যে তোর ওয়াটার বোতল ওই রুমটাতে রয়েছে রে। খেলা মজা, চলো চলো চলো। হাই, কোনখান দিয়ে তোমাদের রুমে যাবে? তোমাদের রুমে কোনটা দিয়ে যাবে? নো, এই তো সিঁড়ি দিয়ে নামতে হবে আস্তে আস্তে। ওয়ান টু থ্রি, ধর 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 ধর। অলিদের রুমটায় চল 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 চল। এই তো অলি তো একদম হ্যাপি হয়ে গেছে বল আজকে।
অলি একদম হ্যাপি হয়ে যায়নি আজকে? হ্যাঁ, হচ্ছে একটা অলিকে স্কুল থেকে এসে কমপ্লিট। এই গ্যাস ফ্যাস মুছে এখন পরিষ্কার করি। না না এখন একটু পরে দেবো।
জল ফল খেয়ে পেয়ারা খেয়ে যাবে, জল না খায়।
না না, দুপুরে লাঞ্চ আমার ভাত আর শুটকি মাছ। লাঞ্চ কমপ্লিট করে এলাম উপরে ছাদে। কেন সকালে সমস্ত ব্ল্যাঙ্কেটগুলোকে আজকে একদম রোদ দিয়ে গেছিলাম, আর জামা কাপড় সব মিলে গেছি টোটাল দেখতে পাচ্ছ। আর এখানে তিনটে ব্ল্যাঙ্কেট রোদে দিয়ে গেছিলাম, এগুলো এখন ঝেড়ে ঝেড়ে তুলে নিই। চলো এখন দিদিদের বাড়ি হচ্ছে যে পৌষের সব কী দেয় সেসবগুলো দিতে যাবে। এখানে গুড় কটকটি, এটা কি গুড় কটকটি নাকি?
না, কি জানি জানি।
যাই হোক, ও দু রকম গুড় কটকটি, এটা মোটা এটা সরু, দু রকম গুড় কটকটি, ছোলা ভাজা, আর বের করতে হবে না, নিমকি, ঝুড়ি ভাজা, চানাচুর, এগুলো কি? এগুলো আটা,
না না, চালকুঁড়ি,
চালগুঁড়ি, ও চা চালগুঁড়ি, চালগুঁড়ি, বাদাম আর মুরগি, এই যে এগুলো।
মশলা,
আর ফল এখানে এগুলো কি আছে?
চাল ভাজা,
চাল ভাজা আছে, আর এখানে চিড়ে ভাজা, গুড়, এখানে ফল আছে, আপেল, শসা, পেয়ারা, লেবু এইসব আছে।
লেবু,
এইগুলো সব দিদিভাই দিতে যাবে আজকে।
মিষ্টি।
হুম, আর মিষ্টিটা ফ্রিজে আছে, মনে করে দেবেন, আগের বছর মিষ্টি দিতে ভুলে গেছিলেন, প্যাকেটও পড়ে রইলো, মিষ্টি দেওয়া হলো না।
আচ্ছা ঠিকই আছে, বার করে রেখে দিই।
হুম, এর উপর রেখে দিন। স্কুলে যাওয়ার সময় তো স্নান টান করেই যায়, আর এই মাত্র মানে অনেকক্ষণই ফিরেছি, প্রায় তখন সাড়ে বারোটা। অলিকে খাওয়ালাম, স্নান করালাম, এখন এসে তো অলিকে এখন একটু ফল কেটে দিয়েছি, পেয়ারা, পেয়ারাটা আবার লাল পেয়ারা। তো যাই হোক ও খাচ্ছে, আর আমি এখানে তো ব্ল্যাঙ্কেটগুলো তুলে এনেছি। হ্যাঁ ওই যে দেখতে পাচ্ছ তিনটে জিনিস, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই দেখো এখানে হচ্ছে আছে হচ্ছে, দাঁড়াও খুলছি, এই যে পাস্তা, ঠিক আছে। এখানে হচ্ছে ম্যাঙ্গো হচ্ছে মাজা, আর এখানে হচ্ছে যে হ্যাপি হ্যাপি বিস্কিট, ঠিক আছে। এটা ওর বরদাদা, মানে অলির বরদাদা, তোমরা দেখেছো আগে আমার ভিডিওতে, অলির বরদাদা ওর <clears throat> দাঁড়াও বলছি। রিকের স্কুলটা হচ্ছে অলির স্কুলের ঠিক পিছনেই রিকের স্কুল। তো এর দু একদিন আগে এসেছিলো দেখা করতে, মানে অলির সেকেন্ড দিন স্কুলে, সেদিনকে দেখা করতে এসেছিলো, দেখা হয়েছিল। আর আজকে আজকে আবারও আমাকে ফোন করে বলে দিয়েছিলো যে মামনি ওখানে দাঁড়াবে। তো আমি দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, কিন্তু ওকে দেখতে পাইনি। তারপর ঢুকে গেছি, তারপরে ও কী করেছে পুরো ভিতরে গেছে, গিয়ে ওর স্কুলের স্যারকে বলে এসেছে যে বনুর কাছে যাচ্ছি বলে এসে ও আমাকে এই হ্যাপি হ্যাপি বিস্কিটটা আর হচ্ছে ওই পাস্তাটা দিয়ে গেছে। ওর মায়ের কাছে বায়না করেছে বনুকে আমি দেবো টিফিন। আমি ওকে তাও বললাম বনুর এখন থার্টি মিনিট করে ক্লাস হচ্ছে, তো এখন বনুর কোনো টিফিন নেই, তাও ওর ইচ্ছা ও বনুকে দেবে। আমি ঠিক আছে রেখে যা তাহলে। এবার অলি তো একদমই ঝাল টাল খেতে পারে না, দিদি ওকে বলেছে যে ও ঝাল খেতে পারে না, তুই এসব নিয়ে যাস না, ওকে বিস্কিটটা শুধু দে। ও তাও বায়না করে নিয়ে এসেছে, নিয়ে এসে দিয়ে গেছে অলিকে, অলির দাদা ভাই, বড়দাদা অলির।
তো আদরের ছোট্ট বনু, মানে আমার দাদার ছেলে, আমার ননদের দুটোই ছেলে, একমাত্র আমার হচ্ছে মেয়ে। তো তিনটে ভাই দাদার মাঝখানে আমার অলি, তো বুঝতেই পারছো কতটা আদরের, সবাই ওকে খুব ভালোবাসে, মানে বড়দাদা ছোটদাদা।
আবার দুধটা জায়গা দুধটা
আবার জুসও দিয়ে গেছে। অলি খুব হ্যাপি, এখনও পেয়ারাটা খাচ্ছে, খেটে ঘুমাবে, বিকালে উঠেও হ্যাপি হ্যাপি বিস্কিট খাবে, তারপর জুস খাবে, তাই তো অলি?
আবার এই খাবে।
আচ্ছা পাস্তাও খাবে বলছে, ঠিক আছে আমি দিয়ে দেখবো, যদি খেতে পারি একটু তো খাবে। আর যেহেতু অত শখ করে দাদা নিয়ে এসেছে ওর, না হলে ওকে আমি পাস্তা পাস্তা দিই না, যেহেতু এত মানে মানে রিকের মুখটা দেখেই মনে হচ্ছিলো যে ও মন থেকে একদম নিয়ে এসেছে জিনিসটা, ওকে দেবো, যদি খেতে পারে খাবে অবশ্যই। তো যাই হোক চলো এখন হচ্ছে ঘুমাবো, বিকেলবেলা উঠে আবার কথা হচ্ছে। বিকেলবেলা এসছে একটু ঘুরতে।
তুই তুই এমন মারছিস।
যা বলে ছুরি ছুরি নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, এই তো দে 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 দে, এই দে দে দে, ধর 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 ধর, কে ধরতে পারে, কে ধরতে পারে, কে ধরতে পারে, এই এই নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, এই দিয়ে দিয়েছে, ইয়ে। বনুকে দাও, বনুকে দাও, বনুকে দাও, পা দিয়ে, পা দিয়ে, হ্যাঁ পা দিয়ে দাও, পা দিয়ে মারো, পা দিয়ে।
বলটাকে নিয়ে এরকম করে তো ওই কাকিমার সঙ্গে খেলে।
ওইটাই, ওই জন্য মজা পেয়েছে। এই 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 নে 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 নে, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে। রাত্রে হচ্ছে আজকে গুড় রুটি খাবে বলেছে মায়েরা, হচ্ছে যে ওই মা বাপ মামা বাবার বাড়ি থেকে যে গুড় দিয়ে গেছিলো, বললো আজকে ওই গুড় দিয়ে রুটি খাওয়া হবে, তো সেই জন্য রুটি শুধু করতে হয়েছে, রুটি করে ফেলেছি। এখন দু জায়গায় দুধ জাল হচ্ছে, চুপ করবি, দু জায়গায় দুধ জাল হচ্ছে।
হয় ডান পাতে করনি ডান পাতে
আর দেখো কন্টিনিউ এখানেও এরকম ফটং ফটং করছে, জ্বালাচ্ছে আমাকে, বলছি ঘরে গিয়ে খেলা কর, না ও আমার কাছেই থাকবে, আমার কাছেই খেলা করবে। তো যাই হোক ওর খাবারটাও এখানে রেডি হয়ে গেছে। এখানে দাঁড়াও দেখ, এখানে এই যে এখানে আজকের দুধ, এখানে কালকের দুধ, দু জায়গায় দুধ জাল দেওয়া হলো, হচ্ছে এটা এখনও হচ্ছে। আর এখানে অলির খাবার রেডি, এটা করে নিয়ে তা এই দুধটা ফুটিয়ে নিয়ে তারপরে অলিকে খাওয়াবো।
গুড় দিয়ে।
আর ঠিক অলি এখানে, আর এই গুড়টাকে বের করে রেখেছি কারণ ফ্রিজে ছিল তো ঠান্ডা, ওই জন্য বের করে রেখেছি। আর অলি এখানে যে, আর রুটিগুলো করে রেখেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে রুটিগুলো এখানে করে এইমাত্র নামিয়ে রেখেছি, গরম একদম, দুধ ফুটে গেছে। করে চলে এসেছি একদম ব্ল্যাঙ্কেটের তলায়, শীতকালে এটার তলাতে সবচেয়ে আনন্দ। তো কখন ঢুকবো এটা ভাবি। সকালে ওঠার পর থেকে দুপুরবেলা শোবো এটা একটা আনন্দ, আর রাত্রিবেলা ঘুমাতে আসবো এটা একটা আনন্দ। তো যাই হোক, আজকে মোটামুটি দিনটা কাটলো, আবার দেখা যাক কালকে দিনটা কেমন কাটে। আজকের ব্লগটা এখানে এন্ড করছি, আবার দেখাবে কালকে। কালকে আবার অলিদের এক আধ ঘন্টার ক্লাসটা বাড়িয়েছে, মানে কালকে মানে এতদিন হচ্ছে তিরিশ মিনিট করে ক্লাস হচ্ছিলো, কালকের থেকে ওয়ান আওয়ার। তো দেখা যাক কীরকম কী হয় কালকের থেকে, মানে মোটামুটি ওই ওই স্কুলটার সমস্ত ক্লাসের মানে ক্লাস স্টার্ট হবে আর কি। তো দেখা যাক, চলো আজকের ব্লগটা এখানেই এন্ড। আর হ্যাঁ, জানো তো সকালবেলা ওই যে অলির একটা ওঠার আমার একটা তাড়া থাকে না যে এই টাইমটার মধ্যে উঠতে হবে, মানে জানি না কেন মেয়ের স্কুল বলে নাকি জানি না, মানে না খালি মানে শুধু ভোরবেলা থেকে ঘুমিয়ে যায়, বারে বারে চমকে চমকে উঠে পড়ি, এই বুঝি টাইম হয়ে গেলো, এই বুঝি টাইম হয়ে গেলো, অ্যালার্ম দেওয়া থাকে তার সত্ত্বেও। তো যাই হোক, চলো আজকে এখানে এন্ড করছি ব্লগটা, আবার দেখাবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, টাটা।